10 বছরের বাচ্চা ছেলে জোজো অনেক সহজ সরল এবং কল্পনাপ্রবণ। এমনিতেই জোজো কল্পনা করতে অনেক ভালোবাসত। তার উপরে হিটলার বাহিনীর ব্রেন ওয়াশের কারণে জোজোর মনে প্রাণে সব জায়গায় হিটলার বসবাস করতে থাকে। সে হিটলারের প্রতি এতটাই আসক্ত হয়ে পড়ে যে তার কল্পনার মধ্যে হিটলার তার বেস্ট ফ্রেন্ডে পরিণত হয়। জোজো তার সুখ দুঃখ সবকিছু তার কল্পনার বন্ধু হিটলারের সাথে শেয়ার করত। জোজো প্রতিদিন সম্পূর্ণ নতুন উদ্যমে ট্রেনিং ক্যাম্পে ট্রেনিং করতে যেত। সেখানে তাদেরকে যুদ্ধের বেসিক ট্রেনিং দেওয়া হতো। জোজো হিটলারকে মনে প্রাণে ভালোবাসলেও তার কাছে যুদ্ধবিগ্রহ মোটেও ভালো লাগতো না। ট্রেনিং ক্যাম্পে তাদেরকে সবচেয়ে গুরুত্বের সাথে যেই বিষয়টি শিক্ষা দেওয়া হতো সেটি হলো জু অর্থাৎ ইহুদিদেরকে কোনোভাবেই বিশ্বাস করা যাবে না, তাদেরকে দেখা মাত্রই মেরে ফেলতে হবে। শয়তানের আরেক রূপ হলো ইহুদি। একদিন ট্রেনিং চলাকালীন সময়ে বাচ্চাদের মনোবল পরীক্ষা করার জন্য বাচ্চাদেরকে পশু হত্যার ট্রেনিং দেওয়া হচ্ছিল। জোজোকে একটি খরগোশ হত্যা করতে বলা হয়, কিন্তু সহজ সরল জোজো কোনোভাবেই খরগোশটিকে হত্যা করতে পারে না। সে তার সিনিয়রদের কথার অবাধ্য হয়ে খরগোশটিকে বাঁচানোর জন্য ছেড়ে দেয়, কিন্তু দুর্ভাগ্যবশত খরগোশটি পালিয়ে যাওয়ার আগেই তার সিনিয়ররা খরগোশটিকে ধরে ঘাড় মটকে দেয়। এই।